হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত।
এই সেই ছোট্ট বাচ্চাটা যেটা জালালির সাথে চলে যাইত, দিনে গেলে বিকেলে আইসা আবার খাওয়ার টাইমে ঠিকই চলে আসতো। বাচ্চাটাকে একদম এক পর থেকে বন্ধ রাখছিলাম, বন্ধ রাখার পর তিন চার পর ছাড়ার পরে আবার বাচ্চাটাকে ছাড়ছি, তো বেশ কয়েকদিন যায় নাই। এখন বাচ্চাটা মিনিমাম ছয় থেকে সাত পর চলে আসছে। ইদানিং আবার ওই আগের মতোই দিনে যায় বিকেলে আসে। এই যে আজকে দিনে গেছে সকাল আটটা বাজে, এখন বাজতেছে সাড়ে পাঁচটা। এই যে মাত্র আসলো আবার বাচ্চাটা, সারাদিন খবর ছিল না, এখন আসছে। মাশাল্লাহ, বাচ্চাটারে চাইলে আউট করে দিতে পারতাম, কিন্তু করি নাই। বাচ্চাটা আমার খুব কাজের একটি বাচ্চা, আমার কাজের একটা লাইনের বাচ্চা, তাই বাচ্চাটাকে আর আউট করলাম না, রেখে দিলাম। মাদি বাচ্চা হয়েছে, দেখি ও আর কতদিন এমন করে। যেহেতু সাত পর হয়ে গেছে, এখনো এমনই করতেছে, উড়ে থাকের সাথে উড়ে, ওই যে থাক উড়তেছে, আবার ছেড়ে উড়ে দিলাম থাকটারে। সকালে উড়ে নামছে, বন্ধ ছিল, তো আমি আবার উঠলাম, এখন বাচ্চাগুলা উড়ে দিলাম। ওই যে উঠতেছে বাচ্চাগুলা, মাশাল্লাহ। তো এটা মাত্র আসছে, থাকের সাথে সকালবেলা উড়ে উড়ে নামার পর যে যায় আর খবর থাকে না, একবারে বিকেলে আসে। যাক, তারপর আলহামদুলিল্লাহ আসে তো। ওই যে বাচ্চাগুলা কই গেল, ওই যে বামের পেছনে, মাশাল্লাহ। সাড়ে পাঁচটা বাজতেছে, তারপরে কবুতরগুলা ছাড়লাম, যদিও ছয়টা বাজে আজান দিয়ে দেয়। মাশাল্লাহ, ইচ্ছা করেই ছাড়লাম, কারণ অনেকদিন পর ছাদে উঠলাম। গত সপ্তাহে ছাদে উঠছিলাম, আর ছাদে ওঠা হয় নাই গত মঙ্গলবারে, তো আরেক মঙ্গলবার আজকে, তাই বাচ্চাগুলা ছেড়ে উড়ালাম, সময় পাই না এখন। পিছনে চলে গেছে বাচ্চাগুলো উঠতে উঠতে। ওই যে তো এই যে বাচ্চার চাকলাটা বাসার উপরে চলে আসছে। এখন এই একটা গররা বাচ্চা আর ওই একটা সবুজ গোলা বাচ্চা, এই বাচ্চা দুটা ছেড়ে দিব, এগুলো চাকলার সাথে চলে যাবে। এই যে একটা ছেড়ে এই একটা গররা বাচ্চা ছেড়ে দিলাম, এই একটা বাচ্চা উড়ে গেছে। আর এই গররা বাচ্চাটা ওই যে চালনি, এই বাচ্চা দুইটা নতুন, আমার হিসাবে নতুন আর কি, যেহেতু আমি এক সপ্তাহ ছাদে উঠি নাই, তো সেই ক্ষেত্রে আমার কাছে এই দুইটা নতুনই। তারা ভাই এই দুইটাকে এই থাকের সাথে অ্যাডজাস্ট করতেছে আস্তে আস্তে। এই যে বাচ্চা দুইটা থাকের সাথে চলে আসছে, এই যে থাক, আর এই যে বাচ্চা দুইটা মিলে যাবে মাশাআল্লাহ। এই যে মিলে গেছে মাশাআল্লাহ, মিলে গেছে গররাটা সবতলা বাচ্চাটা। তো এইভাবে যারা ঝাঁকের সাথে I mean থাকের সাথে বাচ্চা সেট করতে চান, নতুন বাচ্চা, তো এইভাবে সেট করতে পারবেন। যখন থাক উড়ে বাসার উপরে নেমে আসবে তখন নতুন বাচ্চাগুলা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে দেখবেন থাকের সাথে দুই একদিনেই মিশে যাবে মাশাআল্লাহ। এখানে টোটাল তেইশটা বাচ্চা আছে এখন মাশাআল্লাহ। আর এই একটা বাচ্চা আমার যেটা জালালির সাথে চলে যায়, ওটাকে বন্ধ রাখছি, কারণ ও সারাদিন ছাড়া ছিল, একটু আগে আসছে। আমি ছাদে উঠছি আর উঠে দেখি মাত্র বসলো, তাই ওরে লক রাখছি, কারণ ওরে এখন আর প্রেশার দেওয়া যাবে না, যেহেতু সারাদিনে ও বাইরে ছিল। এখন বেশি প্রেশার পাইলে দেখা যাবে ও আবার যায় ওই জালালির সাথে কই যায় বসে, ওই যে দেখাই, ওই যে একটা টাঙ্কি দেখা যাইতেছে, এই যে টাঙ্কিটা, এই টাঙ্কির নিচে জালালির আড্ডা আর কি, কান্নিসের মধ্যে ওইখানে যায় বসে উইরা। কন কই আমার বাড়ি আর কই এই টাঙ্কি, ওই যায় বসে ওই টাঙ্কির ওদিকে। এই হলো অবস্থা। তো যাই হোক, ব্যাপার না, ওরে আবার লক করে দিব। লক করে দিলে দর্শক যারা পর্যন্ত যদি মনে থাকে থাকবে, না থাকলে নাই। এই যে বাচ্চাগুলো উঠতেছে মাশাআল্লাহ, নতুন বাচ্চা দুটাও থাকের সাথেই আছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলি নামুক, আপনাদের এই ভিডিওতেই দেখিয়ে দিব। মাশাআল্লাহ, ছাদ বাগানে একটা মালটা হয়েছে, মালটা গাছে, পেয়ারা গাছ, এটা মালটা গাছ, মরিচ গাছ, এটা এটা কি বলে ড্রাগন গাছ। যে মাশাআল্লাহ বাচ্চাগুলা নিচে নেমে আসছে, ল্যান্ডিং টাইম হয়ে গেছে বাচ্চাগুলার মাশাআল্লাহ। নতুন বাসা হইতেছে একটা, এখানে কাজ চলতেছে বাসাটায়। আর একটি কথা, বাচ্চাগুলা কিন্তু সব বামে দিয়ে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো এখন সবগুলাই বামে বসে, বুড়া কবুতরের সাথে এগুলোরও সব বামে দিয়ে দেওয়া হয়েছে। সবগুলাই এখন কবুতর বামে যায়। ল্যান্ডিং টাইম বললাম, তাও তো নামে না, আবার উপরে উঠে যেতেছে বাচ্চা। নেমে যাবে, টাইম হয়ে গেছে নামার। বাচ্চাগুলা নামে নামে আবার উপরে উঠে যায়। একটু আগে ভাবছিলাম ল্যান্ডিং টাইম হয়ে গেছে, আবার উপরে উঠে গেছে বাচ্চাগুলা।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো ল্যান্ডিং করতেছে, সবগুলো বাচ্চা উড়ে এখন নামতেছে। টাইম যদিও অনেক হয়ে গেছে। বাচ্চাগুলো বসতেছে সব, মাশাআল্লাহ। মুসলমান বাচ্চাগুলো বসলো, সবুজগুলা বাচ্চাগুলো বসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং আপনাদের কবুতরগুলোর জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।